আসসালামু আলাইকুম। আজ 10শে ডিসেম্বর 2025। শিক্ষার্থীদের পাঠ্যপুস্তক বহির্ভূত সামাজিক কার্যক্রমে নিজেদের যুক্ত করার একটি অংশ হিসেবেই পাঁচরুখি বেগম আনোয়ারা ডিগ্রি কলেজ শিক্ষার্থীদের জন্য পিঠা উৎসব 2025 এর আয়োজন করেছেন। ইতোমধ্যে সমস্ত শিক্ষার্থীরা তারা তাদের নিজেদের স্টলগুলো নিজেরা ডেকোরেশন করে নিচ্ছে এবং পাশাপাশি শিক্ষকদের কাছ থেকে গঠনমূলক পরামর্শ নিচ্ছেন কিভাবে তারা ভালো করতে পারেন। আজকের এই পিঠা উৎসবের একটি স্টল, পিঠাকুঞ্জ নামে একটি স্টল, এটা ব্যবসায় শিক্ষা শাখার দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীদের। তাদের স্টলটা আমাকে বিশেষভাবে আকর্ষণ করেছে। তারা সবাই একই কালারের শাড়ি পরে নিজেদেরকে খুব সুন্দরভাবে পরিপাটি করে রেখেছে এবং পাশাপাশি তাদের খাবারগুলো খুব যত্ন সহকারে পলিথিন দিয়ে ঢাকা ছিল। এ পর্যায়ে আমি একাদশ শ্রেণীর মানবিক বিভাগের শিক্ষার্থীদের একটি চমৎকার ধরনের এবং ব্যতিক্রমধর্মী একটি উদ্যোগ নিয়ে তারা আজকের এই পিঠা উৎসবে নিজেদেরকে সাজিয়ে তুলেছেন এবং নিঃসন্দেহে তাদের এই কর্ম এবং তাদের এই পরিকল্পনা নিঃসন্দেহে প্রশংসার যোগ্য ছিল। তারা একই সাথে পিঠা ও ফুচকার আইটেম রেখেছে। এ পর্যায়ে আমি একাদশ শ্রেণীর বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের স্টলে রয়েছি। তারা খুব চমৎকার এবং বিভিন্ন পিঠার আইটেম দিয়ে তাদের স্টল সাজিয়েছে। এ পর্যায়ে আমি আছি একাদশ শ্রেণীর ব্যবসায়ী শিক্ষা শাখার শিক্ষার্থীদের স্টলে। এখানে বিভিন্ন ধরনের পিঠা তারা সাজিয়ে রেখেছে। এ পর্যায়ে আমি এসেছি হিমাদ্রি পিঠা উৎসব। এটা হচ্ছে একাদশ শ্রেণীর মানবিক বিভাগের। তাদের আয়োজনটা এবং তাদের ডেকোরেশনটা চমৎকার ছিল। তারাও তাদের সুন্দরভাবে সাজিয়েছে। ঠিক এর পাশেই রয়েছে বিজ্ঞান বিভাগের দ্বাদশ শ্রেণীর শিক্ষার্থীদের, তাদের বিভিন্ন পিঠার আইটেম, যেটা খুবই আকর্ষণ করেছে আজকের এই অনুষ্ঠানকে। এই ফাঁকে বলে রাখি, আমাদের অনুষ্ঠানটি এখনও আনুষ্ঠানিকভাবে শুরু হয়নি, বেচাকেনা শুরু হবে। এরই মধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন অত্র কলেজের সম্মানিত সভাপতি ফকির সাকিব সাদমান স্যার ও আমাদের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাজিয়া নাসরিন ম্যাডাম। দুজনেই ফিতা কেটে আজকের এই অনুষ্ঠানের উদ্বোধন করছেন। এ পর্যায়ে আজকের এই অনুষ্ঠানের অন্যতম প্রধান অতিথি অত্র কলেজের সম্মানিত গভর্নিং বডির অন্যতম সদস্য ফকির আব্দুল বাতেন স্যার, উনি প্রতিটি স্টল পরিদর্শন করতেছেন এবং শিক্ষার্থীদের কাছ থেকে তাদের হাতে বানানো পিঠাগুলো উনি কিনে নিচ্ছেন। এখানে একটা সুন্দর এবং আবেগঘন মুহূর্ত তৈরি হয়েছে শিক্ষক এবং শিক্ষার্থী এবং অত্র কলেজের গভর্নিং বডির সাথে। শিক্ষার্থীরা অত্র কলেজের সম্মানিত গভর্নিং বডির অন্যতম সদস্য ফকির আব্দুল বাতেন স্যারকে পেয়ে তারা খুবই খুশি হয়েছে। শুধু শিক্ষার্থীরাই নন, আমরা শিক্ষকরাও। এ পর্যায়ে একটা স্টলে শিক্ষার্থীরা অত্র কলেজের সম্মানিত সভাপতি ফকির সাকিব সাদমান স্যারকে দিয়ে তাদের স্টলের উদ্বোধন করলো। অত্র কলেজের সম্মানিত সভাপতি স্যারকে হাদিয়া স্বরূপ একটি সুন্দর পিঠার হাঁড়ি উপহার করেছেন। পাশাপাশি আমরা দেখতেছি অত্র কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাজিয়া নাসরিন ম্যাডাম অত্র কলেজের গভর্নিং বডির অন্যতম সদস্য ফকির আব্দুল বাতেন স্যারকে কেক খাইয়ে দিচ্ছেন। এ পর্যায়ে বিজ্ঞান বিভাগের একাদশ শ্রেণীর শিক্ষার্থীদের স্টল ভিজিট করতেছেন অত্র কলেজের সম্মানিত সভাপতি ও গভর্নিং বডির সদস্যবৃন্দ। এখানেও শিক্ষার্থীদের কাছ থেকে শিক্ষার্থীদের হাতে বানানো এই শীতের পিঠা ক্রয় করে নিচ্ছেন গভর্নিং বডির সদস্যবৃন্দ। আসলে এটা এক অন্যরকম পরিবেশ সৃষ্টি হয়েছে পাঁচরুখী বেগম আনোয়ারা ডিগ্রি কলেজের কলেজ প্রাঙ্গণে। এই পরিবেশটা আসলেই আজীবন সমস্ত শিক্ষার্থীদের হৃদয়পটে থেকে যাবে। অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে অত্র কলেজের সম্মানিত ভারপ্রাপ্ত অধ্যক্ষ সাজিয়া নাসরিন ম্যাডাম আজকের এই অনুষ্ঠানের প্রথম বিজয়ী স্টলদের নাম ঘোষণা করে আজকের এই অনুষ্ঠান সমাপ্ত ঘোষণা করেন।